যেখানে, সিন্ডিকেট যেখানে, শ্রমিক শোষণ যেখানে, শ্রমিক ঠকানো যেখানে, দুনিয়া।
এই বিজয় দিবস পেয়েছি 30 লক্ষ শহীদের রক্তে রঞ্জিত বাংলা, 2 লক্ষ মা বোনের সংগ্রামের মাধ্যমে যে বাংলা আমরা স্বাধীন পেয়েছি, ওই স্বাধীন দেশে আজও যখন দেখি আমাদের গরিব মানুষ, শ্রমজীবী মানুষ, 30 লক্ষ মানুষের আকাঙ্ক্ষা ছিল, যারা জীবন দিয়েছিল, দেশ যদি স্বাধীন হয়, তাহলে অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, ওই মৌলিক কাজের অধিকারগুলি এই দেশের সাধারণ মানুষ পাইবে। সেই জন্য 30 লক্ষ মানুষ শহীদ হয়েছিল। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন, বর্তমান আমাদের ওই 54 বছর যারা এই দেশকে শোষণ, লুণ্ঠন, নিপীড়ন করেছে, মানুষকে কলুষিত করেছে, 2 কোটি মানুষ আজকে ছিন্নমূল, বিভিন্ন রেল স্টেশনে, ফুটপাতে, বস্তিতে, ঝুপড়িতে, বিভিন্ন জায়গায় 2 কোটি মানুষ তারা মানে ঘুমাইতে বাধ্য হচ্ছে। বন্ধুগণ, এই 2 কোটি মানুষ ছিন্নমূল হওয়ার জন্য এই দেশে মুক্তিযুদ্ধ হয় নাই, মুক্তিযুদ্ধ হয় নাই। এই জন্য কেউ 24 তলায় থাকবে আর কেউ গাছতলায় থাকবে। মুক্তিযুদ্ধ এই জন্য হয় নাই, বিদেশে কেউ চিকিৎসা হবে, কেউ চিকিৎসা এই হাসপাতালেই হবে না। মুক্তিযুদ্ধ হয়েছিল একটা শোষণহীন সমাজ, মানুষ যাতে শিক্ষার অধিকার পায়, চিকিৎসার অধিকার পায়, খাদ্যের অধিকার, খাদ্য পায়, বস্ত্র পায়, বাসস্থান পায়, এই ছিল মৌলিক অধিকার। আমরা যদি হাসপাতালগুলির প্রতি তাকাই, হাসপাতালগুলিকে কসাইখানায় পরিণত করা হয়েছে। এই সমস্ত সদর উপজেলা হাসপাতাল দুই তিনজন ডাক্তারদের চলে বন্ধুগণ। কিশোরগঞ্জ শহর সদর হাসপাতাল, সৈয়দপুর হাসপাতাল, প্রত্যেকটি ওষুধ জনগণের বাহির থেকে কিনতে হয়। আমরা বলতে চাই, আমাদের কেঞ্চি মার্কায় যদি আমাকে জয়যুক্ত করেন, ভোট দেন, আমি পাস বা ফেল যাই করি, আপনাদের জন্য এমন একটা লড়াই করব যাতে চিকিৎসার দায়িত্ব রাষ্ট্র নেয় এবং কৃষকের চিকিৎসা, শ্রমিকের চিকিৎসা, সকল গণমানুষের চিকিৎসা রাষ্ট্র নিতে হবে। এই ধরনের আলোচনা হবে পার্লামেন্টে। পার্লামেন্টে আলোচনা হয় কি, শ্রমজীবী মানুষের কোনো কথা নাই। শ্রমমন্ত্রী যাকে বলা হয়, তার মানে শ্রমিকদের মন্ত্রী। তার নিজের যদি গার্মেন্টস থাকে, তাহলে তো শ্রমিকদের বেতন বাড়বে না। আমরা ঈদে দেখি হাজার হাজার মানুষ রোডে পড়ে কান্দে, তার বেতন বোনাস না দেয়। মালিক বিদেশে যায় ঈদ করতে, বলে, এই সংসদ কারা চালায়? আমরা 92 ভাগ শোষিত নিপীড়িত মানুষ, 8 ভাগ মানুষ ধনী। ওই 8 ভাগ মানুষ 54 বছর শাসন করেছে, এই লুটপাট করেছে, দুর্নীতি করেছে, অবিচার করেছে। আজকের এই বিজয় দিবসে আমি কেঞ্চি মার্কার প্রার্থী হিসাবে এই ওয়াদা দিতেছি যে আমরা শ্রমজীবী মানুষের চিন্তা করি। আমাদের দল আদর্শবাদী দল, আমরা তাদের জন্য আন্দোলন সংগ্রাম করব, গরিব মানুষ যাতে তার অধিকার পায়। সংগ্রামী বন্ধুগণ, চট্টগ্রাম বন্দর, অথচ মায়ানমার, পাকিস্তান, ভারত, আমেরিকা যেসব দেশে 50টা, 100টা, 300টা বন্দর আছে, তারা তো ইজারা দিলে ক্ষতি হয় নাই। বিদেশিরা আমাদের দেশ লুট করেছে, অথচ একটা অন্তর্বর্তীকালীন সরকার তার কোনো এখতিয়ারই নাই, অথচ সে আমাদের দেশের বন্দর চুক্তি করেছে। এই চুক্তি বাতিল করতে হবে। সে কোনো নির্বাচিত সরকার না। তার উপরে যে গণমানুষের আকাঙ্ক্ষা ছিল, ওই আকাঙ্ক্ষা পরিণত হয়েছে, সে মিথ্যাচার করেছে। আমরা ভেবেছিলাম 24-এর গণ অভ্যুত্থানের পরে দেব একটা ভালো দেশ, একটা শোষণ মুক্তির আকাঙ্ক্ষা, ছাত্র যুবক যারা জীবন দিয়েছিল, শ্রমিক কৃষক, তাদের আকাঙ্ক্ষা বাস্তবায়ন হবে। আমরা কি দেখলাম? এক লুটপাটের জায়গায় আরেক লুটপাট। ফলে বন্ধুগণ, বুঝতে হবে, আমরা চিন্তাতে বুঝতে চাই, এই পুঁজিবাদী ব্যবস্থা হলো একটা মেশিন, ওই মেশিনটাকে চিনতে হবে। রাইস মিলে যদি ধান ডালা যায় তাহলে চাইল হয়, আর সমিলে যদি গাছ দেওয়া যায় তাহলে কাঠ হয়। যতক্ষণ মেশিন চেঞ্জ না করা যায়, চাইলের মিলে ওই সমিলের পাঁচ আনতে হবে, সমিলের মিলে চাইলের পাঁচ করে নিতে হবে। আজকের যারা আপনারা আছেন শ্রমজীবী মানুষ, প্রত্যেকটি মানুষ রাজনীতি করতে হবে, যেটা গরিব মানুষের রাজনীতি। ধনীরা, আপনারা যদি সুরসুতা থেকে হেলিকপ্টার পর্যন্ত এই হোসেনপুরের সুন্দর আছে বিল্ডিং যা কিছু দেখছি, সব শ্রমিকের তৈয়ার। 18 কোটি মানুষের কাজ উৎপাদন করে এই দেশের কৃষক, তাহলে রাষ্ট্র শ্রমিক কৃষককে চালাইতে পারবো। কয়েকজন বাটপার যারা দেশের টাকা বিদেশে পাচার করে, এদেরকে ঘৃণা করেন, এদের বিরুদ্ধে একটা লড়াকু সংগ্রাম করে তোলেন। আমরা মনে করি দুইটা চিন্তা সমাজে, একটা হলো বড় লোকের চিন্তা, আর বাকি মানুষ বড় লোকের চিন্তা, টাকা টোকা খরচ করে পার্লামেন্টে গিয়ে তারা লুটপাট করে। 54 বছর তাদের বাটপারি চিটিংবাজি দেখেছেন। আমরা মনে করি আদর্শবাদী শ্রমিক শ্রেণীর মুক্তির জন্য লড়াকু মানুষ, গরিব মানুষ আবার একটা জোট বাঁধে লড়াই করা দরকার। আবার আমাদের গরিব মানুষের চেঞ্জ করে পার্লামেন্ট দখল করা দরকার। সংগ্রামী বন্ধুগণ, হোসেনপুরবাসী, আজকের এই বিজয় দিবস উপলক্ষে আমরা এই বিজয় দিবসের যে চিন্তা, 30 লক্ষ মানুষের যে শহীদের যে আত্মমর্যাদা আকাঙ্ক্ষা ছিল, ওই আকাঙ্ক্ষার বাস্তবায়নের লক্ষ্যে আমরা আজকের এই সমাবেশ করেছি। সংগ্রামী হোসেনপুরবাসী, যারা ব্যবসায়ী, দোকানদার, যারা অটো চালক, যে ভাইয়ের আলোচনা শুনছেন, সবাইকে আমাদের মহান পার্টি বাসদ মার্ক্সবাদীর পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং আমি আপনাদের কাছে একটা একটা ভোট চাচ্ছি। আমার পার্টি বাসদ মার্ক্সবাদী, আমি হোসেনপুর কিশোরগঞ্জ এই আসনে আমি আলাল মিয়া দাঁড়াচ্ছি। আমার মার্কা হলো কেঞ্চি মার্কা। আপনারা কেঞ্চি মার্কা একটা ভোট দিবেন। আপনাদের কাছে আগামী দিন আন্দোলনের জন্য রাজপথে থাকবো, এই ওয়াদা দিতে পারি। ফার্স্ট ফেল জানি না, লড়াইটা করতে চাই, লড়াই ছাড়া মানুষের মুক্তি মিলবে না। লড়াই করতে চাই, লড়াইয়ের মাধ্যমে মানুষের মুক্তি মিলবে। বন্ধুগণ, সবাই ওই লড়াইয়ে সবাই সামিলিত হওয়ার জন্য এখন আমরা চোরপুন্দিকে একটা পথসভা করব। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ এবং সংগ্রামী অভিনন্দন।
শ্রমিক শোষণ যেখানে, শ্রমিক ঠকানো যেখানে, দুনিয়া।